খুব চমৎকার লাগছে আমার কাছে।
হ্যাঁ, খুব চমৎকার একটা কালারের মধ্যে এই উন্নত মানের ফোম, অনেক বেশি সফট এন্ড অনেক বেশি কমফোর্টেবল, সুইট ভেলভেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম, খুবই সুন্দর,
এখানে ডাবল কুশন আছে আর কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে। আর এত বেশি কমফোর্টেবল, খুব বড় সড়ো একটা কমফোর্টেবল সোফা এটা।
চমৎকার একটা। এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটাও ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠের করা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেহগনি কাঠের করা।
হ্যাঁ, আর এত সুন্দর ফিনিশিং করে আমরা কাজগুলো করি, একদম নিখুঁত।
দর্শক দেখেন এগুলো সেলাই করা আছে, দেখেন চমৎকার লাগছে দেখতে। আচ্ছা, এটাও কি টু টু ওয়ান?
এটাও টু টু ওয়ান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক আজকে আমরা রয়েছি Fuljhuri Furniture. আর Fuljhuri Furniture আপনারা কেন আসবেন? Fuljhuri Furniture হচ্ছে এমন একটা শোরুম যেখান থেকে আপনারা সকল ধরনের ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন। তো এইখানে আপনারা দেখছেন নিচে পর্যাপ্ত পরিমাণ খাটের কালেকশন কিন্তু আছে। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, ঢাকার উত্তর বাড্ডাতে হচ্ছে এই শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। আর আমরা আবারও বলছি লোকেশনটা বলে দিই, এখানে আপনারা বাড্ডা জেনারেল হাসপাতাল পাবেন এবং হচ্ছে মানে ঠিক সাথেই আছে এএমজেড হাসপাতাল। তো নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে সকল ধরনের বেডরুম সেটের কালেকশন আছে। যারা বেডরুম সেট কেনার কথা ভাবছেন আপনারা কিন্তু বেডরুম সেট, ডাইনিং টেবিল, মোটামুটি হচ্ছে সোফার কালেকশন, সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে Fuljhuri Furniture. তো যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, আর শীতকালীন এখন একটা অফার চলছে, যেহেতু দুই হাজার পঁচিশ সাল, আর সবাই কিন্তু চাচ্ছে যে নতুন করে নতুনভাবে আসলে সাজানোর জন্য, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে পারেন ফুলঝুরি ফার্নিচারে। কি কি কালেকশন আছে আপনারা কিন্তু চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা আছে আপনাদের জন্য, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত Fuljhuri Furniture খোলা আছে। তো আমরা কিন্তু পার্ট বাই পার্ট এক একটা ভিডিওতে কি কি কালেকশন আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা সোফার কালেকশন দেখাবো। আবারও কিন্তু রয়েছে Fuljhuri Furniture. আর Fuljhuri Furniture মানে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির সোফাগুলো রিজনেবল বাজেটে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ তারা ডেলিভারি দেয়। আর তাদের আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে উত্তর বাড্ডাতে। উত্তর বাড্ডাতে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে মিতু আপু। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আজকে আমাদেরকে মানে সোফার কালেকশন দেখাবেন।
জি জি, আজকে হচ্ছে premium quality two two one সোফাগুলো আমরা দেখাবো।
আচ্ছা, এগুলো কি আপনারা সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ডেলিভারি হয় ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন আমাদের।
একদমই ইজি। উত্তর বাড্ডাতে চলে আসবেন, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে। এছাড়াও আমাদের পাশেই কিন্তু এএমজেড হসপিটালটা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে পাশে আছে এমজেড হাসপাতাল এবং উল্টা পাশে আছে বাড্ডা জেনারেল হাসপাতাল।
হ্যাঁ,
এর ঠিক উল্টা পাশে হচ্ছে কি আপনাদের আপনাদের এই শোরুমটা তো সাত দিনে খোলা থাকে।
হচ্ছে Fuljhuri Furniture শোরুম, একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, তো সোফা দেখানো শুরু করি আপু। আপনার পেছনে যে সোফাটা দেখছি খুব চমৎকার লাগছে আমার কাছে।
হ্যাঁ, খুব চমৎকার একটা কালারের মধ্যে এই এখন কিন্তু এই কালারগুলো অনেক বেশি ট্রেন্ডি। দেখেন যে একদম গ্রে অ্যাশের মধ্যে, আর কন্ট্রাস্টটা দেখেন যে কত স্ট্যান্ডার্ড লাগছে লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কুশন বালিশগুলো দেখেন খুবই চমৎকার। আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আমরা ইম্পোর্টেড ভেলভেট ব্যবহার করেছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আপনারা কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, আর সোফাগুলোর ভেতরে দেখেন ফোমগুলো কিন্তু হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল হবে।
প্রিমিয়াম কোয়ালিটির একদম উন্নত মানের ফোম, অনেক বেশি সফট এন্ড অনেক বেশি কমফোর্টেবল।
আচ্ছা ওকে, এখানে কাঠ যেটা দেখছি এটা সেগুন কাঠ ইউজ করা হয়েছে, তাই তো?
এইটার ফ্রেমটা সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। জি,
আচ্ছা আচ্ছা ওকে, সেগুন কাঠ আপনারা বাইরে যেটা দেখছেন এই সাইডের লুকটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন, টু টু ওয়ান।
জি।
আচ্ছা, অনেক সুন্দর একটা সোফা। আপু, এগুলো তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
আচ্ছা, পাঁচ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আছে, একদম ফ্রিতে, একদম ফ্রিতে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে। আচ্ছা, free five year service warranty আপনারা পেয়ে যাবেন। টু টু ওয়ান ক্যাটাগরির সোফা, এই সোফাটার বর্তমান দাম কত রাখছেন আপনারা?
ভাইয়া প্রাইসটা আসলে ওভাবে বলছি না আমরা, বাট উইন্টার উপলক্ষে কিন্তু আমাদের আছে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, মানে এটাকে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ সব প্রোডাক্টের উপরে।
আচ্ছা, ওকে। আচ্ছা, সব ধরনের প্রোডাক্টের উপরে কিন্তু দর্শক ডিসকাউন্ট রয়েছে, সর্বোচ্চ পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে প্রাইস জানার জন্য কি করতে হবে আপু? এটা ডিসকাউন্ট প্রাইস তো দিচ্ছেন।
প্রাইস জানার জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারে, এছাড়া চলে আসতে পারে একদম আমাদের শোরুমে, এসে সব ঘুরে ঘুরে দেখে ওনারা সিলেক্ট করতে পারে।
আচ্ছা, আপনারা দর্শক আসলে হয় কি অনেকগুলো সোফা আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক ভ্যারিয়েন্ট তো আমাদের, অনেক কালার।
আচ্ছা
এছাড়াও আমরা কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট অনেক বেশি প্রায়োরিটি দেই। ওনারা যদি ডিজাইন চেঞ্জ চায়, কালার চেঞ্জ চায়, আমরা সব চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার পেছনে আরো একটা সোফা দেখছিলাম আমরা, হ্যাঁ,
হ্যাঁ, এটাও হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে আছে, খুব
মেহগনি কাপড়, মানে মানে মেহগনি কাঠ দিয়ে করা, তাই তো?
জি জি, এটার ফ্রেমটা হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের ভেতরে পায়াটা টোন করা পায়া, আমরা যদি একটু দেখাই দর্শক, খুবই সুন্দর।
এখানে ডাবল কুশন আছে, আর কালার গুলো কিন্তু চেঞ্জ করা যাবে। আর এত বেশি কমফোর্টেবল, খুব বড় সড়ো একটা কমফোর্টেবল সোফা এটা,
আচ্ছা দর্শক, এই সোফাটা কিন্তু অনেক সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। আর নিচে অনেক স্পেস আছে, আপনারা যদি দেখেন। আচ্ছা, খুবই সুন্দর। আপু, কাপড়ের যেটা বলছিলেন, আমার ধরেন এই কাপড়টা পছন্দ হয়নি।
একদম চেঞ্জ করে দেওয়া যাবে। আপনারা অনেকে পছন্দ করতে পারেন লেদার, আমরা সেটাও দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি কাপড় পছন্দ না হয়, লেদার পছন্দ হয়, সেটাও পসিবল।
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
আচ্ছা, টু টু ওয়ান এই সোফাটা যদি দর্শক আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একটু ওই পাশ থেকে দেখাই, তাহলে হচ্ছে কালারটা খুব ক্লিয়ারলি বোঝা যাবে। আপনারা দেখতে পারেন খুবই সুন্দর একটা সোফা, চাইলে এই সোফাটাও আপনারা নিতে পারেন। পাশাপাশি আপু এই পাশ থেকে আমরা এই সোফাগুলো একটু,
হ্যাঁ, এই পাশের কালারটা যদি দেখেন ভাইয়া, দেখেন যে এত সুন্দর একটা কালার, আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কারণ আমরা একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, বাছাইকৃত কাঠ ব্যবহার করে থাকি।
আচ্ছা,
এছাড়া ডিজাইনগুলো কিন্তু দক্ষ কারিগররা আমাদের দেখেন একদম নিখুঁত ডিজাইন করে বানানো হয়েছে।
এটাও টু টু ওয়ান একটা সোফা দর্শক।
জি
আর এখানে কিন্তু আমরা আবারও বলছি, বাজেটগুলো কিন্তু একবারে রিজনেবল হবে। আপনারা হয়তো ভাবতে পারেন অনেক বাজেট, তাই তো?
না, একদমই না, একদম রিজনেবল, একদম সবার জন্য আমরা একদম লো থেকে একদম আপ সব ক্লাসের জন্য কিন্তু রেখেছি।
আচ্ছা, মানে সব ধরনের মানুষের চিন্তাই করেই কিন্তু আসলে Fuljhuri Furniture সোফাগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া তো শীতকালীন অফার তো পাবেই, এখন তো শীতকালীন অফার আছেই।
আচ্ছা, অফার আছেই।
জি
ওকে দর্শক, আপনারা চাইলে কিন্তু এই সোফাগুলো নিতে পারেন, যাদের আসলে প্রয়োজন হয় এটাও দেখতে পারেন। আচ্ছা আপু, সিম্পল ক্যাটাগরির একটা সোফা দেখছিলাম।
সিম্পল, হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন, এটা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে রেডি আছে, বাট এছাড়াও কালার আমরা চেঞ্জ করেও দিতে পারবো, আর ডিজাইনও চাইলে চেঞ্জ করে দিতে পারি, বাট এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা, মেহগনি কাঠের। দেখেন, এটা কিন্তু হচ্ছে হাতলটা কিন্তু খুব সুন্দর করে ব্যান করা আছে, দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, ব্র্যান্ডের যে সোফাগুলো আছে আমরা ওভাবেই এই কোয়ালিটিটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু অনেক টেকসই হবে, আপনারা চাইলে কিন্তু অনায়াসে বিশ তিরিশ চল্লিশ বছর এই সোফাগুলো ইউজ করতে পারবেন,
হ্যাঁ, আর পাঁচ বছর তো সার্ভিস ওয়ারেন্টি থাকবেই।
থাকবেই। আচ্ছা আচ্ছা, ওকে, তো খুবই চমৎকার। এবং এগুলোতেও কিন্তু হচ্ছে অরিজিনাল যে রাবার ফোম, তাই তো? রাবার ফোম ইউজ করা হয়েছে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, রাবার ফর্ম।
অনায়াসে ইউজ করতে পারবেন, বাচ্চারা লাফালাফি করলেও কোনো প্রবলেম হবে না।
একদমই না।
আচ্ছা আচ্ছা ওকে। তো আপু এরপরে এখান থেকে আরো কিছু সোফা আমরা একটু,
আর কিছু একটু দেখাই ভাইয়া, এই সাইডে যদি এই এইটা যদি দেখেন, একটু সিম্পল যারা চায় তাদের জন্য এটা বলবো, যে যাদের বাসায় একটু স্পেস কম তাদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই সোফাটা দর্শক, এটাও তো টু টু ওয়ান।
হ্যাঁ, এটাও টু টু ওয়ান। এখন যেগুলো দেখাচ্ছি সবই টু টু ওয়ান,
আচ্ছা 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 ওকে। তো আপু নেওয়ার সিস্টেমটা কি, যারা ঢাকার বাইরে থেকে দেখছে অনেকেই?
সব জায়গা থেকে নিতে পারবো আমরা, ফুল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আর স্ক্রিনে থাকা নাম্বারে তো যোগাযোগ করতেই পারেন। এছাড়া কিন্তু আমি বলবো যে সরাসরি চলে আসেন আমাদের শোরুমে।
আচ্ছা, এসে দেখে নিতে পারবেন। আপু এই সোফাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আমি এটা একটু দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা, এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটাও ফ্রেমটা হচ্ছে মেহগুনি কাঠের করা, একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মেহগনি কাঠের করা দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ,
দেখেন এই সোফাটা।
এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা আছে। অনেকে হচ্ছে ভেলভেট লাইক করে না, তারা একটু লেদার চায়, আমরা কিন্তু লেদার দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও এই ডিজাইনও যদি অনেকে চেঞ্জ চায় বা কালার চেঞ্জ চায়, আমরা কিন্তু সেটাও চেঞ্জ করে দিতে পারবো।
দেখেন এই সোফাটার কাঠটা কিন্তু অনেক সুন্দর করে দক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু আসলে তৈরি করা হয়েছে। কাপড়টা দেখেন এবং কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, খুবই জোস। আসলে কাজ করলেই তো হবে না, কাজের একটা মাধুর্যতা থাকা লাগবে। খুব চমৎকার করে করা হয়েছে। টু টু ওয়ান একটা সোফা, এটাও একবার হাতের নাগালে। আর পায়াগুলো দেখেন টোন করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর ডিজাইন করে করা হয়েছে। আপনারা চাইলে এই সোফাটাও নিতে পারবেন। কাপড় কালার যে কোনো কিছু আপু চেঞ্জ করা যাবে।
একদম চেঞ্জ করে দিব
আচ্ছা আচ্ছা ওকে। পাশাপাশি এই পাশে এটা মানে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের।
এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা একটু দেখাই দর্শক, এটাও আপনারা দেখতে পারেন ক্যানাডিয়ান। আপু একটু বসে দেখাবেন আমাদেরকে, আসলে এই সোফাগুলোতে বসলে কেমন লাগে অনেকে।
এত অনেক বেশি কমফোর্টেবল, যারা হচ্ছে এগুলা সামনাসামনি দেখেছে তারা আসলে বুঝতেই পারবে, ফোনে কতটা বোঝাতে পারছি জানি না একদম।
আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে কুশন বালিশ থাকবে, তাই তো?
আর এত সুন্দর ফিনিশিং করে আমরা কাজগুলো করি, একদম নিখুঁত।
দেখেন এগুলো সেলাই করা আছে, দেখেন চমৎকার লাগছে দেখতে। আচ্ছা এটাও কি টু টু ওয়ান?
এটাও টু টু ওয়ান। জি,
আচ্ছা কারো যদি আপু ছয় সিট লাগে, যে আমার টু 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 লাগবে,
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা ওটাও করে দিতে পারবো। মানে ওনার অনেকেই চাইতে পারে, যাদের মেম্বার বেশি বাসা তারা কিন্তু একটু বেশি চায়, আমরা কিন্তু ওটাও করে দিতে পারবো।
ওইটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এটাও কিন্তু খুবই চমৎকার লাগছে এবং উড ভিনিয়ারের যে ফাইবারটা খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে, দেখতেও চমৎকার লাগছে। এবং এগুলো টেকসই অনেক বছর, আমরা আবারও বলছি ফাইভ ইয়ার্স এর একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো আমরা।
আচ্ছা আপু সেগুনের ভেতরে নিতে চাই, আমরা একটা সেগুনের সোফা দেখাতে চাই, এটা মানে সেগুন দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, এটার ফ্রেমটা সেগুনের আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার।
এছাড়াও আপনারা কিন্তু চাইলে ডিজাইন চুজ করতে পারেন, আমরা ওইটা কিন্তু মেহগুনি না হোক আমরা সেগুনেও করে দিতে পারবো।
আচ্ছা কেউ যদি ধরেন কোনো ডিজাইন আপনাদেরকে দিল যে আপু আমাদের এই ডিজাইনটা তৈরি করে দেন, আচ্ছা আচ্ছা ওকে, ওইটাও করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, অফকোর্স আমরা ওটা করে দিতে পারবো।
দর্শক এই সোফাটাও আমরা একটু দেখাতে চাই।
হ্যাঁ, এটা হচ্ছে মেহগুনি ফ্রেমের উপরে করা আছে, আর এটা খুব সুন্দর কমফোর্টেবল।
আচ্ছা
দেখেন অনেকের ঘাড় ব্যথা করতে পারে, এটার জন্য কিন্তু এখানে একটা সুন্দর সিস্টেম করে করা আছে।
আচ্ছা, চমৎকার একটা sofa, two two one sofa, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা সোফা। আর এটা টু টু ওয়ান, এ পাশে আরেকটা দেখছি, এটাও টু টু ওয়ান, তাই তো?
হ্যাঁ, এটাও টু টু ওয়ান। এখন যেগুলো আছে আর কি সবই টু টু ওয়ানই আছে এখানে, বাট চাইলে আমরা টু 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 করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন হচ্ছে আটও করে দিতে পারবো।
আচ্ছা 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 ওকে। কারো যদি আরো বেশি বড় লাগে আপনারা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বারবারই বলছি অনেকের হচ্ছে বাড়ির বাসার স্পেস বেশি থাকতে পারে, আর এগুলোর সাথে কেউ চাইলে হচ্ছে কফি টেবিল, সেন্টার টেবিল।
হ্যাঁ, সেন্টার টেবিলও আছে আমাদের, ম্যাচিং করে নিতে পারবে। এটার প্রাইস একটু আলাদা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, আলাদা আসবে, আপনারা ওইভাবে আলোচনা করে নেবেন। আচ্ছা, পাশাপাশি আপু এই পাশে সিম্পল আরেকটা সোফা আছে, এটাও দর্শক আপনারা একটু দেখতে পারেন।
হ্যাঁ, যারা একটু ব্র্যান্ডেড ব্যবহার করতে চায় বাট বাজেট ফ্রেন্ডলিও চায়, তাদের জন্য এই সব আমরা রেডি রাখছি অলরেডি।
আচ্ছা
এছাড়াও ডিজাইন নিয়ে আসলে কিন্তু আমরা আরো সুন্দর সুন্দরভাবে মেকও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে আমরা কিছু সোফা দেখাতে চাই। এই পাশে একটা সিম্পল ক্যাটাগরি সেগুন কাঠের সোফা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাদের বাসায় স্পেস কম বাট তারা চায় হচ্ছে সেগুনের মধ্যে করতে, তাদের জন্য বলবো।
আচ্ছা ওকে দর্শক, এটা হচ্ছে দেখেন অনেকে মিনিস্টার সোফা বলে আর কি এই সোফাগুলোকে, এইটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা তো সেগুন কাঠ দিয়ে করা, চাইলে কেউ চাইলে মেহগুনি দিয়েও করে নিতে।
এটা সেগুন কাঠের, জি, মেহগনি দিয়েও করতে পারবে। হ্যাঁ, ভিনিয়ারের মধ্যেও আমরা করে দিতে পারবো,
আচ্ছা ওকে, করে দেওয়া সম্ভব দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
কালারও চেঞ্জ করে দিতে পারবো। এটা একদম পুরো কাঠ কালার
এবং ফোমগুলো এগুলো আলগা, তাই তো? চাইলে সে
একদম। হ্যাঁ, ওনারা সবাই চাইলে হচ্ছে ওয়াশও করতে পারবে।
ওয়াশও করতে পারবে।
জি জি,
চমৎকার। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা, আমরা একটু ভেতরের থেকে দেখাই। এছাড়া ডিভান আছে, ডিভান সোফা যদি।
হ্যাঁ, আমাদের ডিভানও আছে, সব কিছুই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
এছাড়াও আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা যদি ডিজাইন নিয়ে আসেন অথবা রিকোয়ারমেন্ট দেন, আমরা কিন্তু সেগুলো রেডি করে দিতে পারবো।
আচ্ছা দর্শক, এই পাশে আরো একটা সুন্দর সোফা আমরা দেখাচ্ছি, এটাও সেগুন কাঠ দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, এগুলো সিম্পলের মধ্যে একটু ছোট আকারে, যাদের বাসায় স্পেস কম তাদের কথা মাথায় রেখেই এগুলো আমরা রেডি রেখেছি।
আচ্ছা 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 ওকে। তো এই সোফাটা আমরা একটু দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। টু টু এটা হচ্ছে ওয়ান। হ্যাঁ, আমরা একটু কাছ থেকে দেখাই সেগুন কাঠ, এবং হচ্ছে এখানে কালারটা লেকার পলিশ করা আছে। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, লেকার পলিশ করা আছে।
আর এই পিতল বসানোর ভেতরে একটা সোফা দেখাই। হ্যাঁ, অনেকে এই ধরনের সোফাটা চায় এখনো।
অনেক অনেক বেশি এখন এই কালারগুলো বা এই ডিজাইনটা চলছে ভাইয়া। একটু কাছ থেকে দেখেন, ডিজাইনটা এত সুন্দর, এত গ্লেজি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু দুই দুই এক, অর্থাৎ পাঁচ সিটের সোফা। ডিজাইনটা সাইড থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই চলে আসতে পারেন ফুলঝুরি ফার্নিচারে।
জি
আর এই পাশে একটা দেখা, এটাও কি সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ, এখানে যেগুলো আছে এখন পাশাপাশি ভাইয়া সবই সেগুন কাঠের। এটাও দেখেন কি সুন্দর করে নিখুঁত করে করেছি আমরা, একদম দক্ষ কারিগর দ্বারা। আর এছাড়াও আমরা কিন্তু একদম ফার্স্ট ক্লাস কাঠ ব্যবহার করি, মানে যেটা একদম বেস্ট কাঠ ওইটা আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠের ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে ভালো যে কাঠ সেটাই কিন্তু, আচ্ছা চিটাগং সেগুন কাঠ, সেটাই তারা ইউজ করার চেষ্টা করে।
চিটাগং সেগুন।
এটাও টু টু ওয়ানের একটা সোফা।
জি হ্যাঁ, এটাও হচ্ছে ওই যে পিতল প্রিন্ট যেটা বলেন আর কি।
আচ্ছা, এই পাশে আরো একটা সোফা দেখছিলাম। আচ্ছা ওকে, আচ্ছা, এটা এটা হচ্ছে পিতলটা আর কি বসানো, মানে পিতলটা পিটিয়ে বসানো, তাই তো?
জি জি জি,
আচ্ছা ওকে, তো খুবই চমৎকার এই সোফাটাও দর্শক আপনারা দেখতে পারেন। এটা যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আপু, এই ছাড়াও তো আরো অনেক সোফার কালেকশন আছে।
আরো অনেক সোফার কালেকশন আছে।
এই সাইডেও যদি চলে আসেন, হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে আমরা একটু দেখাই দিই। এ পাশে একেবারে সিম্পল ডিজাইন একটা দেখছি।
সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এটাও দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আর
এটা অলরেডি সোল্ড হয়ে গেছে, বাট আপনারা যদি এটা লাইক করেন আমরা অবশ্যই আরো বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আপু, ভিক্টোরিয়া সোফা দেখছিলাম আপনার পেছনে একটা, অনেকে ভিক্টোরিয়া টাইপের এই ধরনের সোফাগুলো নিতে চায়।
হ্যাঁ, এই সাইডে দেখেন। হ্যাঁ, একটু যারা নিজের ঘরকে একদম রাজকীয় রূপ দিতে চায় আর কি তাদের জন্য, বাট এটা একটু সিম্পলের মধ্যেই আছে।
আচ্ছা
চাইলে আরো অনেক সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে, বা আপনারা ডিজাইন নিয়েও আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এটাও থ্রি টু ওয়ান ভিক্টোরিয়া একটা সোফা আমরা দেখালাম। যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ভেলভেটের মধ্যে করা আছে, বাট আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো। অনেকে হচ্ছে লেদার লাইক করে, সেটাও আমরা চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এখানে এক কালারের ভেতরে আমরা একটা দেখছি, তাই তো?
জি জি, এক কালারের মধ্যে।
এক কালারের
এটা হচ্ছে এখানে জাস্ট কাঠ কালার করা আছে, বাট আপনারা চাইলে গোল্ডেন কালার, অনেকে কালার রিকোয়ারমেন্ট দেয়, আমরা ওটাও করে দিতে পারবো।
ওইটাও করে দেওয়া সম্ভব। এটাও থ্রি টু ওয়ান। আচ্ছা, খুবই চমৎকার একটা সোফা, এটাও আপনার।
এটা সিক্স চেয়ারের রেডি আছে। যাদের বাসায় হচ্ছে স্পেস বেশি তাদের জন্য এটা আছে, বাট যারা একটু কম স্পেসের বাসায় থাকে তাদের জন্য কিন্তু আমরা টু টু ওয়ান করে দিতে পারবো।
আচ্ছা, ছয় চেয়ার। আচ্ছা, এছাড়া যারা কম প্রাইসে সোফা খোঁজেন তাদের জন্য কিন্তু এই ধরনের গদি সোফা আছে।
জি
আপনারা যদি দেখেন যাদের বাজেট একবারে সীমিত তাদের জন্য কিন্তু সোফা আপনারা ফুলঝুরি ফার্নিচারে পেয়ে যাবেন। তো মোটামুটি অনেক সোফার কালেকশনই আপু দেখলাম, এখন এগুলো নেওয়ার সিস্টেমটা আরো একটু বলে দিবেন কিভাবে আপনাদের।
জি হ্যাঁ, নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা এই ভিডিও দেখে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস অনেক বেশি ইজি, উত্তর বাড্ডাতে এমজেড হসপিটালের ঠিক পাশে, এছাড়াও বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটেই।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা আছে।
সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন, তাদের অনেক অনেক কালেকশন আছে Fuljhuri Furniture, নিচতলা থেকে চারতলা একটা শোরুম। আশা করি আপনারা যখন এই শোরুমে আসবেন নিরাশ হবেন না, আপনার পছন্দের সোফার কালেকশনগুলো কিন্তু আপনারা তাদের এই শোরুম থেকে নিতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে Fuljhuri Furniture. যারা ফুলঝুরি ফার্নিচারে আসতে চান, এটা আপনারা দেখছেন উত্তর বাড্ডা, এই পাশে ঠিক আছে হচ্ছে এএমজেড হাসপাতাল। দেখেন এএমজেড হাসপাতাল, আর ঠিক রাস্তার উল্টা পাশে যদি আমরা দেখাই বাড্ডা জেনারেল হাসপাতাল। বাড্ডা জেনারেল হাসপাতাল আপনারা যারা উত্তরা হয়ে আসবেন, উত্তরা হয়ে নতুন বাজার হয়ে কিন্তু চলে আসতে পারেন। আর যারা হচ্ছে মানে নতুন বাজার হয়ে একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে Fuljhuri Furniture. আর যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন, লিংক রোডের পরে এএমজেড হাসপাতাল আছে, এএমজেড হাসপাতালের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে Fuljhuri Furniture. আর রাস্তাঘাটে কিন্তু আসলে প্রচুর গাড়ি রয়েছে। উত্তর বাড্ডা ওভারব্রিজ আপনারা দেখছেন, ওভারব্রিজ থেকে একটু সামনে আগালে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর Fuljhuri Furniture. নিচতলা থেকে চারতলা একটা শোরুম, সকল ধরনের প্রোডাক্ট আপনারা এই ফার্নিচারের শোরুমে পেয়ে যাবেন।